হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু ফ্লাওয়ার বাসের কালেকশন দেখাবো বা ক্যান্ডেল স্ট্যান্ড। এই যে দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এক পিস করে নিলে কত পড়বে?
সেট সেট
সেট কয়টার সেট? তিনটা।
এটা তিনটা সেট হচ্ছে 900 টাকা।
তিনটার সেট পড়বে হচ্ছে 900 টাকা। দেখুন, এটা হচ্ছে ক্যান্ডেল সেট, এটাও তিনটা না? এটা কি দুইটা?
এটা তিনটা, এই যে তিনটা সেট
এই যে এটাও তিনটা। এই যে দেখুন, এটা পড়বে 400 টাকা, তিনটা 400 টাকা।
400 টাকা, ছোটটা 400,
ওকে, আর এটা কি মিডিয়ামটা না সেম? একই, এটা পড়বে 900।
এটা মিডিয়াম 900 টাকা।
এটা হচ্ছে
জুসার 5 লিটার
জুসার, এটা কিন্তু খুবই সুন্দর। গেস্ট টেস্টার আসলে কিন্তু টেবিলের উপর রাখতে অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে কত?
3000 টাকা।
3000 টাকা। ওকে, আর খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার বাস আছে। এই যে দেখুন, এই ছোটগুলি কত পড়বে?
এগুলো 200 টাকা করে।
এগুলি হচ্ছে 200 টাকা করে। দেখুন, আর এই যে বড়গুলি এসেছে, এটা কত? এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
এটা পড়বে 2300 টাকা।
এটা পড়বে 2300 টাকা।
এটা পড়বে আপনার হচ্ছে 1800 টাকা।
এটা পড়বে হচ্ছে 1800 টাকা।
আর বড় ওই যে ওইটা, ওই লালটা হচ্ছে আপনার 2000 টাকা।
লালটা হচ্ছে 2000 টাকা। ওকে, আর এইটা,
এটা পড়বে আপনার হচ্ছে 1050।
এটা পড়বে 1050। আর এই যে এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড, তিন পিসের সেট কত?
ক্যান্ডেল তিন পিসের সেট, তিন পিসের সেট 2800 টাকা।
তিন পিসের সেট পড়বে হচ্ছে 2800 টাকা। ওকে,
মেটাল ক্রিস্টাল, ক্রিস্টাল
তো ফ্রেন্ডস, এটা কিন্তু ক্রিস্টালের তিনটা স্ট্যান্ড। দেখুন, এই যে ছোট বড় মাঝারি আছে, এটা কিন্তু তিনটার একটা সেট।
1800 টাকা।
এটা তিনটার প্রাইস পড়বে 1800 টাকা করে। পার পিস নিলেও পারবে,
হ্যাঁ, পার পিস নিলে সিঙ্গেল করে নিতে পারবে। সিঙ্গেল
সিঙ্গেল নিলে 600 টাকা পড়বে। ওকে, আর তিনটা নিলে 1800 টাকা পড়ছে। তাছাড়াও কিন্তু এই যে লম্বাগুলি আছে, এই যে দেখুন, এগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো স্টিক ফ্লাওয়ার বাস, এগুলো কত পড়বে?
স্টিক ফ্লাওয়ার এটা 450।
এগুলো পড়বে হচ্ছে 450 টাকা। দেখুন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তারপরে এই যে ক্যান্ডেল স্ট্যান্ড আরেকটা, এটা হচ্ছে আইস ক্যান্ডেল।
এটা হলো আইস ক্যান্ডেল, এটা হচ্ছে 2500 টাকা।
ওকে, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। তিনটা সেট প্রাইস হচ্ছে 2500 টাকা। সত্যিই কিন্তু অনেক সুন্দর, তো পছন্দ হলে নিতে পারেন।
তারপরে কেক ডিশ আসছে, এটা কেক ডিশ ডাবল পার্টের, এটা হচ্ছে আপনার 2000 টাকা।
এটা কি? এটা হচ্ছে কেক ডিশ। দেখুন,
আর এটা হচ্ছে 1600 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 1600 টাকা। তাছাড়াও কিন্তু ছোট সাইজের ফ্লাওয়ার বাসগুলি নিতে পারেন। এগুলি কত করে?
এটা 500।
এটা প্রাইস হচ্ছে 500 টাকা করে। কালার আছে,
আর এটা এক সাইজ বড়টা হচ্ছে এটা 600।
এক সাইজ বড়টা পড়বে 600। এই এটা কত? এটা
এটা রাখা যাবে আপনার 400 টাকা করে।
এই শোপিসটার প্রাইস হচ্ছে 400 টাকা। পরেন, ভয় লাগে, পড়ে গেলে শেষ। ওকে, আর খুব সুন্দর কিন্তু। এটা কত?
এটা হলো আপনার 480 টাকা।
এটা প্রাইস হচ্ছে 480 টাকা। তারপরে এই যে ফ্রুটসের, এটা কত? এটা ফ্রুটসের নাকি কেক ডিশ?
এটা কেক ডিশ, এটা 2000 টাকা।
তো এগুলা কি আলাদা?
ওরা ফ্রিজের
আচ্ছা আচ্ছা, ফ্রিজের স্টিকার। ওকে, তো এই কেকটা এটা কত? এটা বড় সাইজটা 2000 টাকা পড়বে।
2000 টাকা।
তো এখানে কিন্তু ফ্লাওয়ার বাসও আছে বা অনেক দেখুন, মানে শোপিস রয়েছে অসংখ্য। উপরে গুলি কত করে?
নতুনের মধ্যে একটা আইটেম আসছে পেঁচা, এই আইটেমটা নতুন,
আচ্ছা, নতুনের মধ্যে প্যাঁচা এসেছে, এই যে দেখুন অনেক সুন্দর। কিন্তু প্যাঁচাটা কত?
এটা পড়বে আপনার হলো 2300 টাকা।
2300 টাকা। আমি কিন্তু আগে এগুলো সবই দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন, সব কালেকশন গুলি আমি দেখিয়েছিলাম। আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু জানেন। আর উপরে ফ্লাওয়ার বাসগুলি কত করে?
উপরে ফ্লাওয়ার, ওটা এখান থেকে 500 টাকা করে।
আচ্ছা, ওইখান থেকে যেটাই নেন 500 টাকা করে। ওগুলো কিসের?
সিরামিক্সের।
সিরামিক্সের, যেটাই নেন 500 টাকা করে পড়বে দেখুন, মানে এই সাইডটার। ওকে, আর অসংখ্য শোপিস তো আছে, বিয়ে, জন্মদিন, যে কোনো পারপাসে বাচ্চাদের জন্য নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, কোথায় আসলে পাবেন, কার্ডটা দেখতে পাইয়ে। এটা হচ্ছে Kasba and Nahar enterprise, Kasba and Nahar enterprise, 78 Chandrima super মার্কেটের নিচতলায়। ওকে, ফোন নাম্বার হচ্ছে 01711204882। এই নম্বরে কল দিলে কিন্তু আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, শপে চলে আসবেন পছন্দ হলে, কারণ এখানে কিন্তু সব ধরনের আইটেমই রয়েছে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।